গেল ৩০ জন কর্মী। সকালে তাদের বহনকারী ইউএস বাংলার একটি ফ্লাইট কুয়ালালামপুরের উদ্দেশ্যে উড়াল দেয়। প্লান্টেশন সেক্টরে কাজের উদ্দেশ্যে এসব কর্মীদের পাঠিয়েছে সরকার। ইতোমধ্যে ৮০০ কর্মীর চাহিদা এলেও প্রাথমিকভাবে অল্প সংখ্যক কর্মী ৩ দফায় মালয়েশিয়া যাবে। পরপর ৩ দিন এই ফ্লাইটগুলো মালয়েশিয়া যাবে। স্পেশাল ওয়ান অফ রিক্রুটমেন্ট প্রজেক্টের আওতায় বাংলাদেশ ধমে মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে প্রায় ১০,০০০ কর্মী পাঠানোর বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়।
মালয়েশিয়া কলিং ভিসা অলরেডি চালু হয়েছে। প্লান্টেশন এবং কৃষিকাজে মালয়েশিয়াতে লোক নিচ্ছে, মেডিকেল চলমান আছে এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমোদনও শুরু হয়েছে। এতদিন যারা মালয়েশিয়া যাওয়ার অপেক্ষা ছিলেন, আপনারা মালয়েশিয়া যাওয়ার জন্য এখন বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন এবং মেডিকেল সহ সকল কার্যক্রম চলমান রয়েছে। কি কি কাজে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পেয়েছে আমি আপনাদেরকে সে কোম্পানিগুলো এবং কাজের সংখ্যা বলে দিচ্ছি। সারওয়াক মালয়েশিয়াতে স্কোর APCC SDN BSD কোম্পানিতে স্টিল ফিক্সার 10 জন এবং বারবাইন্ডার 10 জন। এটি হচ্ছে মেন মালয়েশিয়া বা মালয়েশিয়া কুয়ালালামপুরে Steven development SDN BSD oil palm plantation worker 50 জন। কাহাং পাম অয়েল মিল এখানে প্লান্টেশন ওয়ার্কার 50 জন। সুবুর ক্যাকাল কোম্পানিতে 100 কর্মী প্লান্টেশন ওয়ার্কারের নিয়োগ অনুমতি পেয়েছে। আরেকটি কোম্পানি হচ্ছে পেনিনসুলা প্লান্টেশন SDN BSD, এটিও প্লান্টেশন ওয়ার্কার, এখানে 15 জন কর্মীর নিয়োগ অনুমতি দিয়েছে। ইউনাইটেড প্লান্টেশন কোম্পানিতে 200 জন কর্মীর নিয়োগ অনুমতি পেয়েছে বোয়েসেল। ফিমা কর্পোরেশন বারহেড SDN BSD কোম্পানিতে 34 জনের নিয়োগ অনুমতি পেয়েছে। ফিমা SG সিপুট স্টেট SDN BSD কোম্পানিতে 12 জন জেনারেল ওয়ার্কার হিসেবে নিয়োগ অনুমতি পেয়েছে। এই ছিল আমাদের আজকের মতো তথ্য। আপনারা যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য অধীর আগ্রহে অনেকদিন অপেক্ষা করছেন, এখন আপনারা চাইলে বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করতে পারেন। তবে ফ্যাক্টরি, রেস্টুরেন্ট এই ধরনের visa যারা যেতে চান দয়া করে তারা আরও অপেক্ষা করতে হবে। নতুন করে যে মালয়েশিয়া চালু হয়েছে সেখানে এই ধরনের কাজগুলোর visa চালু হয়নি, শুধুমাত্র পাম বাগান এবং কৃষিকাজ এই রিলেটেড কাজে যারা যেতে চান তারাই যোগাযোগ করে যেতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।